খবরদার খবরদার, এই খাবার তুই মুখে নিবি না।
মা,
এই ছোট লোকের বাচ্চা, তুই কখনো এই খাবার দেখেছিস চোখে? দেখিসনি। তাহলে কোত্থেকে সাহস পেলি এই দামি খাবার মুখে নেওয়ার?
মা, তুমি এটা কেমন কথা বলতেছো? এই সব কিছু আমার বাবার টাকায় কেনা, সে খাবে না কেন? সে অবশ্যই খাবে। তুমি নিষেধ করার কে?
আমি নিষেধ করার কে? হ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা। তোর দিন দিন কিন্তু অনেক সাহস বেড়ে গেছে। তুই আমার মুখে মুখে তর্ক করিস? তোকে তো আমি পরে দেখছি, আগে এই বুড়োটাকে বাড়ি থেকে বের করি। ছোট লোকের বাচ্চা বাড়ি থেকে বেরো, বেরো।
নিপা!
তুমি এই ছোট লোক ফকিরের জন্য আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ, আমি তোমার গায়ে হাত তুললাম। তোমার কত বড় সাহস, বৃদ্ধ একটা মানুষের গায়ে তুমি হাত তুলতে চাও, তার সাথে খারাপ ব্যবহার করছে, এত বড় সাহস তোমাকে কে দিয়েছে?
আমি ভালো করেছি এই ছোট লোকের বাচ্চার গায়ে হাত তুলে। তুমি এই ছোট লোকের বাচ্চার জন্য আমার গায়ে হাত তুলেছো, আবার আমাকে কথা শোনাচ্ছ?
হ্যাঁ, আমি তোমাকে কথা শোনাচ্ছি, তোমার গায়ে হাত তুলেছি। তোমাকে আমি বারবার বললাম, এখনো বলেছি যে একটা মুরব্বী মানুষের গায়ে তুমি কেন হাত তুলে, সাহসটা তোমাকে কে দিয়েছে?
তুমি কি বলছো? এখানে কি হচ্ছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
ও আচ্ছা, তুমি কিছুই বুঝতে পারতেছো না, আমি তোমাকে বুঝিয়ে বলতেছি।
শোনো, তোমাকে আমি আগেও বলেছি, এখনো বলছি, তুমি যদি তোমার বাবা মার কাছে, তোমার ফ্যামিলির কাছে ফিরে যেতে চাও, তাহলে আমাকে একেবারের জন্য ছেড়ে চলে যাও।
মানে তুমি এটা কেমন কথা বললে? আমি আসলে কথাটা এভাবে বলিনি, তুমি হয়তো বুঝতে পারোনি। দেখো, অনেকদিন তো হয়ে গেল মা বাবাকে দেখি না, তারা কেমন আছে, কি করছে, কি হালে আছে তাও তো আমি জানি না। কিন্তু তুমি তো আমাকে বলেছিলে আমরা একটা সময় মা বাবার কাছে যাব, সবাই একসাথে থাকবো। আমাদের বেলি তো এখন আস্তে আস্তে বড় হয়েছে, তাই না? আমরা চাইলে সবাই একসাথে থাকতে পারি মা বাবা সহ।
না, পারি না। আমি না ওই সমস্ত মানুষের সাথে একসাথে বসবাস করতে পারবো না, আর আমার মেয়েও পারবে না, কারণ আমার মেয়েকে আমি আমার মতো করে বড় করেছি। তাছাড়া আমি চাই না আমার মেয়েটা জানুক তার বাবা একটা গরিব ফ্যামিলির সন্তান। আর শোনো, আর কোনোদিন তোমার ওই গরিব ছোট লোকদের কথা এই বাড়িতে যেন না উঠে, কথাটা মনে রাখবা। খাবার দিচ্ছি, তাড়াতাড়ি খেতে আসো।
নিপা, আমার কথাটা শোনো, আমি তোমাকে কোনোভাবে বুঝাতে পারি না। আমার মা বাবার জন্য আমার এই অন্তরটা পড়ে আমি কিভাবে বোঝাবো তোমাকে?
বাবা, কি হয়েছে? তুমি কান্না কেন করতেছো?
কই না, কান্না তো করছি না।
আমার কাছে মিথ্যা কথা বলে কোনো লাভ হবে না। আমি দরজার আড়াল থেকে তোমাদের সব কথাই শুনছি, সবকিছুই দেখেছি। আচ্ছা বাবা, তুমি তো চাইলে আমার দাদার দাদুকে আমাদের বাসায় নিয়ে আসতে পারো, তাহলে তুমি কেন আনো না?
মা, আমি চাইলেও তোমার দাদা দাদিকে এই বাড়িতে আনতে পারতেছি না মা।
কিন্তু কেন? আমি জানতে চাই।
আচ্ছা থাক মা, বাদ দাও এসব কথা।
না, আমি বাদ দিব না। আমি জানতে চাই তুমি কেন আমার দাদার দাদুকে আমাদের বাসায় নিয়ে আসতে পারবে না, বলো।
তুমি জানতে চাও কেন আমি আমার মা বাবাকে এই বাসায় আনতে পারি না? তাহলে শোনো।
তোমার আমার ভালোবাসার সম্পর্কটা না এখানেই ইতি টেনে দাও, আর তুমি আমাকে ভুলে যাও।
তুমি এটা কেমন কথা বললে? তোমার কি মাথা ঠিক আছে না তুমি পাগল হয়ে গেছো? উল্টাপাল্টা কথা কেন বলছো?
আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না, আমি যেটা সত্য সেটাই বলছি। আমার বাবা মা তোমার সাথে আমার সম্পর্ক কখনোই মেনে নিবে না।
আমার কথাটা শোনো, বোঝার চেষ্টা করো। আমরা একে অন্যকে ভালোবাসি ছেড়ে যাওয়ার জন্য নয়, ভুলে যাওয়ার জন্য নয়।
দেখো আমি বুঝি সব, কিন্তু এখন আমি কি করবো আমি বুঝতেছি না।
তাহলে এখন আমি কি করব তুমি আমাকে বলো। দেখো আমি তোমাকে কখনোই ভুলে থাকতে পারবো না, তুমি হয়তো বা আমাকে ভুলে থাকতে পারো, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। চলো না আমরা দুজন পালিয়ে বিয়ে করি।
কি পালিয়ে বিয়ে করব? না না, আমি পালিয়ে বিয়ে করব না। আমি সব সময় সবার কাছে বড় গলায় বলেছি আমি ভালোবেসে কখনো পালিয়ে বিয়ে করব না, আমি পারবো না।
তো এখন আমি কি করব? আমি তো তোমাকে ছাড়া কখনো কোনোদিন থাকতেই পারবো না। আমার কথাটা শোনো।
তোমাকে ভুলতে কে বলেছে? তুমি তাহলে তোমার বাবা মাকে ভুলে যাও, তাহলেই তো হয়ে যায়।
তার মানে তুমি কি বোঝাতে চাচ্ছ?
আমি বলতে চাচ্ছি আমার বাবা মা এতিম ছেলেকে মেনে নিবে, কিন্তু গরিব দুঃখী অসহায় যারা নাকি আমাদের লেভেলের না, তাদেরকে কখনোই মেনে নিবে না। এর চেয়ে বরং তুমি এতিম সাজো। শোনো, এখন থেকে আমি ছাড়া এই দুনিয়াতে তোমার কেউ নেই, এটা মানলেই তো হয়ে যায়। আরে কি ভাবছো, এখন রাজি হও, পরেরটা পরে আমি দেখবো।
বাবা থাক বাবা, তুমি আর কান্না করো না। আমি আমার দাদার দাদুকে আমাদের বাসায় নিয়ে আসার ব্যবস্থা করব।
কিন্তু সেটা কিভাবে মা?
তা তুমি সময় হলেই বুঝতে পারবে।
তারপর তারপর আমি তোমার মাকে অনেক বুঝিয়েছি, অনেকবার অনুরোধ করেছি চলো আমরা মা বাবার কাছে ফিরে যাই, কিন্তু তোমার মা কোনো কথা শোনেনি আমার। আমাকে একটা কথা বারবার বলেছে, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বারবার আমাকে একটা কথা বলছো, তোমার কথা আমি রাজি আছি, আমাদের সন্তানটা হোক, তারপর আমরা পুরো ফ্যামিলি তোমার মা বাবার কাছে চলে যাব, অনেক সুন্দর একটা সময় কাটবে। কিন্তু কি হলো, এই যে তুমি তুমি এই পৃথিবীতে আসলে, আসার পরও তোমার মা নিজেকে পরিবর্তন করতে পারেনি। তোমার মা কি করছে জানো? আমি যখন ওকে বললাম তুমি তো আমাকে কথা দিয়েছিলে আমাদের সন্তান হলে তারপর আমরা মা বাবার কাছে যাব, কিন্তু তোমার মা নিজেকে একেবারে পরিবর্তন করে ফেললো। মানে এক কথা যাকে পোল্টি বলা হয়, আমার কোনো কথা শুনলো না। তারপরও আমি খুব বুঝেছিলাম, দেখো আমাদের সন্তানটা তো দিনের পর দিন বড় হচ্ছে, তুমি আমাকে কথা দিয়েছিলে, আমার কথাটা রাখো। এসব কথা বলতে গেলে তোমার মা আমার সাথে গ্যামজাম করতো, আমার সাথে খারাপ আচরণ করতো।
আমরা দুজন ঝগড়াঝাটি করে হয়তো আলাদা হয়ে যেতে পারতাম, কিংবা এমনও হতে পারতো আমি আমার মতো আলাদা একটা সংসার নিয়ে সুখে আছি, ও ওর মতো একটা সংসার নিয়ে সুখে আছে। কিন্তু তুমি, আমি শুধুমাত্র তোমার মুখের দিকে তাকিয়েছি মা। আমি এই যে আমি এতিম সেজে যে কষ্টটা পেয়েছি, সেই কষ্টটা আমি তোমাকে দিতে চাইনি মা।
কিন্তু আমি তো একজনকে কষ্ট দিতে চাই, দেওয়া খুবই জরুরি, কারণ কিছু কিছু মানুষের বোঝা খুবই দরকার যে একটা মা ছাড়া একটা সন্তান কেমন থাকে, বাবা ছাড়া একটা সন্তান কেমন থাকে, কতটা কষ্টে থাকে। বাবা, তুমি এক্ষুনি এই বড় লোকের মেয়েটাকে আমাদের বাসা থেকে বের করে দিবে। আমি আর তাকে কোনো দিনও দেখতে চাই না। তুমি এক্ষুনি বড় লোকের অহংকার মেয়েটাকে আমাদের বাসা থেকে চলে যেতে পারো। তার ভিতরে যদি বিন্দু মাত্র মনুষ্যত্ব বোধ থাকে তাহলে সে বুঝতে পারবে একটা সন্তান ছাড়া একটা মা কতটা কষ্টে থাকে, কতটা যন্ত্রণায় থাকে। তুমি ওনাকে এক্ষুনি আমাদের বাসা থেকে চলে যেতে বলো বাবা।
কি ব্যাপার, তুমি শুনতে পাওনি? তুমি শুনতে পাওনি আমার মেয়ে কি বলেছে? তোমার কানে কথা যায়নি? তুমি চুপ করে আছো কেন? তোমার মেয়ে তোমাকে চাইছে না, আমিও তোমাকে চাই না। এখন আসতে পারো।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি।